সবুজ শাক আমাদের শরীরের জন্য খুবই উপকারী এবং আজ যে শাকটা রান্না করব, এটা ওষুধে গুণে ভরপুর এবং অনেক গুণে গুণান্বিত। আসসালামু আলাইকুম আপুরা, ভাইয়ারা, কেমন আছেন? আল্লাহর রহমতে আমি ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। আজ রান্না করব ডাল দিয়ে থানকুনি পাতার রেসিপি। এই ডালটা আপনারা কে কোন দেশে কি ডাল বলেন আমি জানি না, আমাদের চট্টগ্রামে বলে ফেলন ডাল। তারপর থানকুনি পাতাগুলো শিকড় বেছে ভালো করে পরিষ্কার করে ধুয়ে কুচি কুচি করে ফলে নিতে হবে। তারপর ডেকচিতে তেল দিয়ে 1 কাপ মতো রসুন কুচি, এই অল্প পেঁয়াজ দিয়ে ভালো করে একদম তেলের উপর ভাজতে হবে। ভাজা ভাজা হয়ে গেলে হাফ চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া, সামান্য পানি দিয়ে ভালো করে কষাইতে হবে। একদম কষাতে কষাতে যখন তেল উপর উঠে যাবে, তখন থানকুনি পাতা কুচিগুলা, তারপর ডালগুলা দিয়ে ভালো করে আরেকটু কষাইতে হবে। যখন ডাল ইয়ার শাকের মধ্যে থেকে পানি বের হয়ে যাবে, তখন সামান্য পরিমাণে পানি দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে ছোটো করে রান্না করতে হবে। রান্না শেষে আপনারা পরিবেশন করতে পারবেন। এই শাকটা খুবই শরীরের জন্য ভালো। আপনারা যাদের বেশি অনিদ্রা হয়, তাদের খেলে আরও বেশি উপকার হবে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে, পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন এবং লাইক দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।